আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আবারও হাজির হয়েছি আশা জুয়েলার্সে। তো আশা জুয়েলার্স থেকে আজ থাকছে আপনাদের জন্য অনলি এক আনা থেকে স্টার্ট করবো। হুম অনলি এক আনা থেকে স্টার্ট হবে আজকের ডিজাইনগুলো। ছোটো ছোটো দুলগুলো আপনাদের অনেকেই অনেক পছন্দ করেন, যার কারণে হচ্ছে আবারও সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে হাজির হয়েছি আমি অপসরা। তো অবশ্যই সরাসরি চলে আসবেন আমাদের জুয়েলার্সে। অবশ্যই আমার জুয়েলার্সে আসলে আমার চ্যানেলের নাম অবশ্যই বলবেন, তাহলে আপনাদেরকে অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে। ফার্স্টে যে দুলজোড়া দেখতে চলেছেন এটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। জাস্ট দেখুন খুবই সুন্দর লাগছে। অনলি কত এটা আছে ভাই?
এক আনা এক আনা
এটা অনলি এক আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর চমৎকার একটা ডিজাইন। সেক্ষেত্রে এটার ওয়েট প্রাইস কত পড়বে?
সাত হাজার আটশো
সাত হাজার আটশো টাকা। অনলি সাত হাজার আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই দুলটি। Wow, so lovely this design. So আপনারা যারাই কিনা নেবেন অবশ্যই ফোনে স্ক্রিনশট দিবেন। একুশ ক্যারেটের আছে, তাই না?
হুম
একুশ ক্যারেটের। সো নেক্সট আর একটা ডিজাইন আমরা দেখব। সো নেক্সট আর একটা আমরা দেখতে চলেছি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। এটা টোটাল ওয়েট আছে আছে কত ভাইয়া?
এক আনা
তো এটা হচ্ছে অনলি এক আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ডিজাইন। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। অনলি এক আনার মধ্যেই কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর চমৎকার একটা ডিজাইন। সো এটার প্রাইস পড়বে টোটাল
সাত হাজার আটশো
সাত হাজার আটশো মজুরি সহকারে আমি বলে দিচ্ছি। সো নেক্সট আর একটা ইয়ারিং দেখাবো আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন, ওয়াও সো কিউট একটা ডিজাইন।
দেড় দেড়
এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন। জাস্ট দেখুন, যার যেটা ভালো লাগবে ফোনে স্ক্রিনশট নেবেন। এই যে সুন্দর করে ধরেছি, দেড় আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ইউনিক ডিজাইন।
দেড়
সো এটার ওয়েট এবং প্রাইস কত?
এটা দেড় আনা এগারো হাজার আটশো
দেড় আনা, প্রাইস এগারো হাজার আটশো টাকা। এগারো হাজার আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ডিজাইন। জাস্ট দেখুন খুবই সুন্দর লাগছে কিন্তু। সবগুলো ডিজাইন ইউনিক নিয়ে আসার ট্রাই করেছি আজকের ডিজাইনগুলো। সো আশা করবো আপনারা যে কোনো একটা ডিজাইন আপনাদের পছন্দ হয়ে যাবে। সো নেক্সট ডিজাইনটা দেখুন, ওয়াও এটা কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। জাস্ট দেখুন, এটা কিন্তু স্পেশালি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এটার ওয়েট কত আছে ভাইয়া?
এটা দেড় আনা
এটা অনলি দেড় আনা আছে। ওয়াও, অনেক বড় সাইজের একটা, অনলি দেড় আনার মধ্যেই পেয়ে যাচ্ছেন এত বড় একটা চমৎকার ডিজাইন। সেক্ষেত্রে এটার টোটাল প্রাইস পড়ছে এগারো হাজার পাঁচশো টাকা, সরি এগারো হাজার আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর বড় সাইজ আছে কিন্তু।
এগারো হাজার আটশো আটশো টাকা আটশো টাকা
জাস্ট দেখুন অনেক সুন্দর। এরপর নেক্সট আর একটা ইয়ারিং দেখাবো আপনাদেরকে। এইটা দেখুন, ওয়াও এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই শুকনোভাবে কারিকাজ দিয়ে তৈরি করা হয়েছে। জাস্ট দেখুন, যার যেটা ভালো লাগবে ফোনে অবশ্যই স্ক্রিনশট দিতে ভুলবেন না। স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের শপে চলে আসবেন। শপ অ্যাড্রেস লাস্টে আমি দিয়ে দিব। তো এটার ওয়েট কত আসছে?
দুই আনা
দুই আনা। দুই আনা টোটাল প্রাইস পড়ছে
পনেরো হাজার সাতশো।
পনেরো হাজার সাতশো, পনেরো হাজার সাতশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ডিজাইন। নেক্সট আর একটা ইয়ারিং দেখাবো আপনাদেরকে, এইটা জাস্ট দেখুন, wow so lovely this design. If you want please screenshot this design. এটা অনলি দুই আনা আছে এবং দুই আনা টোটাল প্রাইস পড়ছে পনেরো হাজার সাতশো টাকা।
পনেরো হাজার সাতশো।
পনেরো হাজার সাতশো টাকার মধ্যেই এটা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ইউনিক ডিজাইন। এরপর নেক্সট আর একটা ইয়ারিং দেখাবো আপনাদের। কিন্তু ছোট ছোট দুলগুলা খুব বেশি লাইক করেন, জাস্ট কারণে আমি অনলি এক আনা থেকে দুই আনা আড়াই আনার মধ্যেই নিয়ে আসা ট্রাই করেছি আজকের ডিজাইনগুলো। হুম so next design is more beautiful, wow so lovely this design. এটার ওয়েট কত আসছে?
দুই আনা।
এটারও অনলি দুই আনা পাতা স্টাইলের মধ্যে আছে। যার যেটা ভালো লাগবে ফোনে স্ক্রিনশট নেবেন এবং টোটাল প্রাইস পড়ছে পনেরো হাজার সাতশো টাকা।
পনেরো হাজার সাতশো।
এরপর নেক্সট আর একটা ইয়ারিং দেখাবো, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ইউনিক ইয়ারিং। হুম এটাও ওজন কত?
দুই আনা।
এটার ওজন আছে অনলি দুই আনা। এটা কিন্তু খুবই বড় সাইজের লাগছে। আপনারা চাইলে কিন্তু যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নেবেন। আপনারা চাইলে কিন্তু এগুলো ডিজাইন আপনাদের ছোট করে দেওয়া যাবে, বড় করে দেওয়া যাবে। হ্যাঁ, তো এটা দুই আনা টোটাল প্রাইস পড়ছে পনেরো হাজার সাতশো টাকা।
পনেরো হাজার সাতশো।
সো যার যেটা ভালো লাগবে ফোন স্ক্রিনশট নেবে, সরাসরি আমাদের জুয়েলার্সে চলে আসবেন। তো আমাদের জুয়েলার্সের ঠিকানা হচ্ছে আশা কেন বিউটি পার্লার কাছ থেকে আসলো।
এই যে।
তো আমি আমাদের জুয়েলার্সের ঠিকানা দিয়ে দিচ্ছি। আমাদের জুয়েলার্স হচ্ছে আশা জুয়েলার্সের হামিদুল ইসলাম ভাইয়া, নাম্বার হচ্ছে zero one seven double one two seven seven three eight zero. এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আর অবশ্যই সর্দার ম্যানশন মেন রোড সান্তাহার। অবশ্যই আমাদের জুয়েলার্সে আসলে আমার এই চ্যানেলের নাম বলবেন, unique B D by Opshora, unique B D by Opshora আমার চ্যানেলের নাম বলে আপনাদেরকে অবশ্যই একটা ডিসকাউন্ট দেওয়া হবে। সো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।